আসসালামু আলাইকুম, আমি Farhana Tania. কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালোই আছেন। শীতের শুরুতে কি কি গাছ লাগানো হয়েছে এবং ছাদ কৃষিতে কি কি গাছ অন্তর্ভুক্ত করলাম সবকিছুই দেখাবো। দেখুন একদম শীতের সকালে রোদ উঠেছে যদিও কেবলমাত্র, কিন্তু একদম কুয়াশাচ্ছন্ন। আর আমাদের এই দিককার বাইরের পরিবেশটা তো খুবই সুন্দর, একদম গাছপালাময়। আপনাদের একটু আশেপাশের দিকগুলো দেখিয়ে দিচ্ছি, কেননা সকালবেলায়। আচ্ছা, আপনাদেরকে আমি আজকে অনেক অনেক গাছ দেখাবো। শীতের শুরুতে কি কি গাছ আনলাম দেখুন। এখানে অনেক সুন্দরভাবে এই গাছগুলো গতকালকেই নিয়ে আনা হয়েছিল, একদম ছোট ছোট টমেটোর চারা, কিন্তু কি সুন্দর মাশাআল্লাহ সতেজ হয়ে গেছে। এখানে এই দুটো দেখতে পাচ্ছেন বোম্বাই মরিচ, এখানে শশার চারা আছে, দুটো শিমের চারা, আর নিচে তো আরো টমেটো, এখানে বেগুনের চারা আনা হয়েছে, সাথে লাউয়ের চারা, আর সবার পছন্দের চারাপিতা গাছ চারা। ইনশাল্লাহ এগুলো ঠিকঠাক করে আমরা আরো চারা করে আপনাদের ভালো জাতের চারা দেওয়ার ট্রাই করব। আর এখানে দেখুন বরবটির চারা করা হয়েছে, আমরা এগুলো একদম বীজ থেকে করেছি, খুব সুন্দর হয়েছে, ইনশাল্লাহ হয়ে যাবে। আর এই গাছটা তো আমার খুবই পছন্দের তুলসী গাছ, যদিও এখন দেখা যায় না, অনেক বড় ঝাঁকড়া গাছ হয়েছে আসলে এই তুলসী গাছটি। এবং আরেকটা গাছও দেখুন, এই যে আমি অবশ্য অনেক সময় রাখতে চাই না, কিন্তু আসলে এই গাছটা যেহেতু উপকারী এবং সব সময় পাওয়া যায় না, এই জন্যই রেখে দিয়েছি। এখানে আমাদের ডালিম গাছ আছে, লেমন গ্রাসের গাছ বেশ ঝাঁক হয়ে যায় আর কি, ওই সাইডেও আরেকটা লেমন গ্রাস আছে। আর এখানে হচ্ছে আমাদের ড্রাগন ফ্রুট গাছটা আসলে নষ্ট হয়ে গেছে, এটা আমরা ঠিকঠাক করার ট্রাই করব, আবার নতুন করে ঠিক করব ইনশাল্লাহ, নেক্সট ইয়ার আরও বেশি হবে। আর এই যে দেখুন ধনিয়ার চারা হয়েছে অনেক অনেক, এগুলোও বড় হবে আশা করি। এবং এই ফুলটা তো খুবই ভালো লাগে, জবা, ডালিম। আর আমাদের সাজনা গাছ, এই যে একটু জুম আউট করে নিই আসলে। দেখুন এই যে সাজনা গাছে এবার অনেক অনেক ফুল এসেছে, একটা মাত্র সাজনাই পর্যন্ত হয়েছে। এই যে আপনাদেরকে ফুলগুলো একটু দেখাই, দেখুন কি সুন্দর সাদা সাদা ফুল অনেক অনেক হয়েছে। ওকে, এই তো এই সাইডটাতে। এবং এই পুরা ছাদ কৃষিটা আপনাদের একটু দেখাই, যদিও সবগুলো আমাদের না, এই সাইডেরগুলো আমাদের, আর বাকি অন্যান্যরা কি লাগিয়েছে সেটাও আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে ব্যাসিল, এবং এই যে কলমি শাক সাথে ফুল, খুবই সুন্দর। এটা তো স্ন্যাক প্ল্যান্টস। চলুন আরো কিছু দেখাই আপনাদের। এই সাইডটা থেকে তো দেখতে খুবই ভালো লাগে। এখানে দেখুন লাউ গাছ লাগানো হয়েছে, এবং এই সাইডে তো শিম গাছ, এই গাছগুলোতে অলরেডি ফুলও ফুটেছে। আমার এই সাইডটা দেখতে খুবই ভালো লাগে, অন্যরকম একটা সুন্দর লাগে। সকালবেলায় উঠে হেঁটে হেঁটে দেখতেই ভালো লাগে। আর আপনারা মনে হয় অলরেডি শুনতে পাচ্ছেন পাখির কলতান, বিভিন্ন রকমের পাখি এই যে উড়েও যাচ্ছে অলরেডি একটা। মানে মাঝে মাঝে এত সুন্দরভাবে টিয়া পাখি উড়ে যায়, যেটা দেখতেই মানে পুরো একটা ঝাঁক, 100-200 ঝাঁক উড়ে যায়। ওই যে দেখুন ওই বিল্ডিংয়ে অলরেডি কতগুলো পাখি আছে। খুবই ভালো লাগে, পাখির কলতানে মুখর হয়ে থাকে এই জায়গাগুলো। চলুন আরেকটু দেখাই কি কি গাছ আছে। এই সাইডটাতে হচ্ছে বিভিন্ন ধরনের ফুলের গাছ, শিউলি গাছ, এগুলোতে একটু পরে আসছি। চলুন একটু সবজি গাছগুলো দেখাই। এইখানে এই তো টমেটো গাছ, এই টমেটো গাছগুলোতে টমেটো হয়েছিল কিছুদিন আগে, তোলা হয়েছে আর কি। এখানে দেখুন বিভিন্ন ধরনের শাক, মূলা শাক আছে। ওইখানে দেখুন খুব সুন্দরভাবে ধনিয়া পাতা হয়েছে এবং এইখানে আরো আরো শাক, কচু শাক, এই দেখুন এখানেও আরো শাকের চারা দেওয়া হয়েছে। আর এই দেখুন এই মূলা তো এই দেখুন, আর এখানে কচু শাক, এখানে আরো এই যে লাউ, খুব সুন্দরভাবে লাউ ধরে আছে। ওই দেখুন ওই সাইডে একটা বড় লাউ হয়ে আছে, মানে এখানে বড় লাউ গাছের আর কি জাংলা করা হয়েছে। এখানে দেখুন শিমও হচ্ছে অলরেডি। আর এই সাইডটাতে তো আরো গাছ, লাউ গাছ, এই যে ডালিম ধরে আছে, অনেক অনেক ডালিম, সাজনা গাছ আছে। এই সাইড দিয়ে দেখিয়েছি যে আপনাদের এই যে এখানে শিম গাছ দেওয়া হয়েছে। এগুলো হচ্ছে আলু গাছ, তার সাথে লাল শাক এবং মানি প্লান্ট। মানি প্লান্টটা উপর দিয়ে উঠছে, খুব ভালো লাগছে। আর এখানে মিষ্টি আলু গাছ দেখতে পাচ্ছেন সবাই, বস্তাতে করে দেওয়া হয়েছে। এই তো এই সাইডে ড্রাগন ফ্রুটের জাংলা দেওয়া হয়েছে এবং কলাবতী সবাই চিনেন, আমি মাঝে মধ্যে শর্টস ভিডিও দিই। এটা বেলি ফুল গাছ, এখনো হয়নি, এখন আসলে সিজন না, বর্ষাকালে বেশি হয়। কলাবতী লাল, আর এই ফুলটা তো খুবই ভালো লাগে, খুব সুন্দর একটা স্মেল, যদিও এখনো আসেনি আর কি, কিছুদিন আগে হয়েছিল। আর এই যে শিউলি ফুল গাছ, শিউলি ফুল ফোটে অবশ্য, এই যে দেখুন নিচে পড়ে আছে। আর বাগান বিলাস, এখানে দুইটা কালারের মিক্সড আর কি, একটা একটু হোয়াইটিশ বা হচ্ছে ক্রিম কালার বলতে পারেন, আর হচ্ছে একদম রানী গোলাপ। খুব সুন্দর লাগে এই বাগান বিলাসটা দেখতে। এইখানে আছে বড়ই গাছ, এবং এই সাইডটাতে একটু দেখাই আপনাদের, চলুন। এখানে দেখুন পেয়ারা গাছ আছে, ফণি মনসা বা ক্যাকটাস যে নামেই বলি না কেন, অরিগানো হার্বস, এই যে। এবং এখানে আরো আরো কিছু গাছ, যদিও পানির অভাবে গাছগুলো খুব বেশি একটা ভালো হয়নি। এটা হচ্ছে আতা ফল গাছ, এদিকে আবারও ডালিম গাছ, এবং এটা খুব সম্ভবত তেজপাতা গাছ, আর ওইখানে আমড়া গাছ ওইটা, এবং মেহেদি পাতা। মেহেদি তো খুবই দরকারি। কমলা লেবু না, নর্মাল লেবু, বাতাবি লেবু যেটা বলি, দেশি লেবু সেটা। এই তো দেখতে পাচ্ছেন অনেক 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 গাছ আর কি। এই ছাদটা খুবই ভালো লাগে, বিভিন্ন ধরনের গাছে ভর্তি। আর সামনে আমরা আরও শীতকালীন খুব অনেক অনেক সবজি নিয়ে আসব, সেগুলো আপনাদের দেখাবো, যেগুলো লাগানো হবে প্রত্যেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। এখানে দেখুন কি সুন্দরভাবে লাল শাকগুলো হয়েছে, একদম গিজগিজ করছে অনেকগুলো ধনিয়া, এবং এখানে পুঁই শাক গাছও আছে, আরো আরো কিছু গাছ। দেখুন এগুলো ফুল গাছ আর কি। আর এখানে তো অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা গাছের চারা দেওয়া হয়েছে, এবং জবা ফুল গাছ। আসলে জবা, এই জবাটা অনেক বড় বড়, দেখুন একদম পেঁচিয়ে আছে। ইনশাল্লাহ দুপুরের মধ্যেই ফুটে যাবে, এখন তো সকাল। ভালো লাগছে দেখতে আর কি। আর যে কলি আছে একদম সুন্দর লাগছে এই সাইডটা। ফুলগুলো ফুটেছে দেখুন কি সুন্দর বড় বড় একদম। কলিগুলো দেখিয়েছিলাম আপনাদের, সেই কলিগুলো দেখুন পরের দিন সকালে কি সুন্দরভাবে ফুটে গিয়েছে, বেশ ভালো লাগছে। বাসার আশেপাশেও চারিদিকে দেখুন সবজির চাষ। এই যে যেই জমিগুলো পড়ে আছে এগুলোতেও বিভিন্ন ধরনের শাক এবং বিভিন্ন ধরনের সবজি চাষ করা হচ্ছে। যদিও এখন উপর থেকে ভালো বোঝা যাচ্ছে না, তবে খুব সম্ভবত ফুলকপি আছে এখানে, তারপরে বেগুন আছে, শাক আছে, এবং ওই সাইডের প্লটেও তাই সুন্দরভাবে মাটি কুপিয়ে কিছু কিছু গাছের চারা দেওয়া হয়েছে, এবং এখানেও একটা প্লটে বেগুনের চারা দেওয়া হয়েছে। আর এখানে তো কলা গাছের বাগান ছোটখাটো একটা মতো, দেখুন অনেক সুন্দর লাগে।
আজকের ভিডিওটিতে শীতকালীন বিভিন্ন ধরনের সবজি দেখানো হয়েছে এবং এই সবজিগুলো, শাক সবজিগুলো কিভাবে লাগাবেন, কি পরিচর্যা করবেন সেই ভিডিও নিয়ে খুব শীঘ্রই আবারও চলে আসব। আরও নতুন নতুন সব শাক সবজি বা শীতকালীন ফলন নিয়ে চলে আসব আপনাদের মাঝে। সে পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।